নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একদম ইউনিক আর দারুণ স্বাদের রেসিপি, একদম নতুন আর অভিনব রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই এই পটলের রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি। এটা ভাতের সাথে খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। একই রকম পটল ভাজা খেয়ে যদি আপনি বোর হয়ে থাকেন বা পটলের ঝাল ঝোল খেয়ে বোর হয়ে থাকেন, তাহলে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 4টে পটল নিয়েছি। আমরা ফ্যামিলিতে 4জন লোক, সেজন্য 4টে নিয়েছি। 4টে পটল নিলে একটা ফ্যামিলির খুব ভালোভাবে হয়ে যাবে। এবারে দেখুন পটলগুলোকে খুব ভালোভাবে আগে থেকে ধুয়ে নিয়েছি। একটা ছুরি দিয়ে উপরের ছালটা শুধু চেঁচে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীরকমভাবে যাচাই করে নিচ্ছি। আমি কিন্তু এখানে খোসাটা ছাড়াইনি বন্ধুরা, ছাড়াবেন না, খোসাটাকে ঠিক এরকমভাবে একটু চেঁচে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চেঁচে নিচ্ছি। এবারে দু পাশটা পটলের কেটে নেব, নিয়ে এটাকে দুভাগ করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমি যে রেসিপিগুলো আনছি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে পটলগুলো কিন্তু আমার দুভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটি নিয়েছি আর একটা পটলের হাফ পিস নিয়ে নিয়ে ভেতরের যে দানা আর ভেতরের যে অংশটা আছে সেটাকে খুব ভালো করে বের করে দিচ্ছি, অর্থাৎ পটলটাকে একটু পকেট মতো করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলগুলোকে এইরকম পকেটের মতো করে নেব। আর আপনাদের কাছে যদি কোনো ভিডিও দেখার রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের একটি কমেন্ট আর একটি লাইক আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। প্লিজ আপনারা আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, আর সাথে এটাও জানাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। প্লিজ প্লিজ ভিডিওটি চলতে চলতে এই অনুরোধটি আমি আপনাদের কাছে করে নিলাম। এখন দেখুন পটলের যে ভিতরের অংশটা বের করে নিয়েছি সেখান দিয়ে দুটো তিনটে বীজ ছিল বের করে দিলাম। যারা পটলের বীজ খেতে পছন্দ করে রেখে দেবেন, অনেকের কিন্তু পটলের বীজ গালে পড়লে একদমই ভালো লাগে না, সেক্ষেত্রে আমি ফেলে দিলাম। এখন দেখুন সিদ্ধ করা একটা মিডিয়াম সাইজের আলুর থেকে হাফ আমি আলু নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে এই পটলের ভিতরের অংশের সঙ্গে আমি ম্যাশ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি।
আপনাদের যেরকম পরিমাণ লাগবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানে যদি কোনো বাচ্চা খায় সেক্ষেত্রে কাঁচা লঙ্কা কুচিটাকে অ্যাভয়েড করবেন, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। পেঁয়াজ কুচি, পটলের ভেতরের অংশ আর লঙ্কাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমের হাফের ও একটু কম অংশ আমি ব্যবহার করলাম। এর মধ্যে ডিমের হাফ গোলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন যে পকেটগুলো রেখেছিলাম, মানে পটলগুলো রেখেছিলাম পকেটের মতো, তাতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, তাতে পটলের ভিতরে যে এক্সট্রা জলটা আছে সেটা একটু বেরিয়ে যাবে আর হালকা পটলটা নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এবার পটলের এই পকেটগুলোকে আমি আলাদা জায়গায় সরিয়ে রাখছি। এখন আমি যে পুরটা বানিয়ে নিচ্ছি তার মধ্যে ব্যবহার করব 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে দেবো আর সাথে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে একটিই অনুরোধ, আপনারা দেখবেন আর বলবেন কোন ভিডিও আপনাদের খারাপ লাগছে বা ভালো লাগছে। অবশ্যই আপনাদের কাছে আপনাদের মূল্যবান মতামতটা আমার খুবই দরকার। এখন দেখুন এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা পটলের মধ্যে কালার আসবে। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যে পুরটা বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে কিন্তু এক্সট্রা কোনো মশলাই আমি ব্যবহার করিনি বন্ধুরা, শুধু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আলু, লবণ আর দিয়েছি পটলের ভেতরের অংশগুলো। খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে দিয়েছি, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এখন দেখুন খুব ভালো করে যে পটল আমি আগে থেকে কেটে রেখেছিলাম তার মধ্যে এখন এই পুরটাকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ফাঁকা অংশটা আছে পটলের, তার মধ্যে আমি এই পুরটাকে দিয়ে সমস্ত পটলগুলোকে ঠিক এইরকমভাবে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি পটলের ভেতরে ওই পুরটাকে দিলাম, ঠিক সেম প্রসেসে আপনারা দেবেন। এখন একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। খুব বেশি তেল দেওয়ার বন্ধুরা দরকার নেই, অল্প তেলেই এটা ভাজা হয়ে যায়। অল্প তেল দিয়েছি আর যেদিকে পুরটা ভরেছিলাম সেই দিকটাই কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তাতে কিন্তু পটলের ভিতর থেকে এই পুরটা বেরিয়ে যাবে না, খুব ভালোভাবে। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমে আপনাদেরকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু হঠাৎ করে পটলের পুরের কালারটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা একদমই হবে না। সেক্ষেত্রে এখানে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে পটলের যে দিকটাই পুর ভরেছি সেদিকটাই কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন বর্ষা তো অটোমেটিক পড়েই গেছে। তো এই বর্ষার সময় যদি ডালের সঙ্গে এই রকম পটল ভাজা থাকে আর কোনো রকম ভর্তা থাকে, তাহলে কিন্তু একেবারে খাবার জমে ক্ষীর হয়ে যাবে। খুব বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও হবে না, খুব অল্প টাইমেই রান্নাটা হয়ে যাবে। এখন দেখুন পটলের পুরের কালারটা চলে এসেছে, আর উল্টে দিয়েছি, দিয়ে একটা ঢাকা দিয়ে রেখেছি। 10 মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আর পটলের পিছনটাও দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আবারও একটু উল্টে পাল্টে যেদিকে পুরটা আছে সেদিকটা আরও কিছুক্ষণ আমি ভেজে নেবো। যেদিকে পুরটা আছে সেদিকটা ভাজার সময় বন্ধুরা কোনো রকম ঢাকনা চাপা দেবেন না, পেছন দিকটা ভাজার সময় ঢাকনা চাপা দেবেন। আর দেখুন পটলের কালারটা কতটা সুন্দর এসছে আর কতটা সুন্দর ভাজা হয়েছে। এখন একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন আমার আজকের এই পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি।